হ্যালো, নমস্কার দর্শক বন্ধুরা, এটি সিংহ রাশি জাতক জাতিকার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে তা নিয়ে ভিডিও আমাদের সাথে স্যার রয়েছে শ্রী অভিনন্দন মুখার্জি। স্বাগত স্যার আপনাকে।
হুম, আমি আপনাদেরকে প্রত্যেককেই বলবো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে অবশ্যই বলবো। সিংহ রাশির একটা ভাইটাল জায়গা রয়েছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে।
স্যার, আমিও নিজে সিংহ রাশি, আমারও খুব জানার ইচ্ছা।
হ্যাঁ, অবশ্যই আমি বলবো, সমস্তটাই তুলে ধরবো। ভালো খারাপ কিন্তু রয়েছে, মানে আমি আপনাদের প্রত্যেককেই বলছি, সবটাই যে ভালো যাবে তারা, আবার সবটাই খারাপ যাবে তা না। কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে এই বছরে আপনাদের খুব দুর্দান্ত যাবে, আবার কিছু কিছু জায়গা রয়েছে দুর্দান্ত খারাপও যাবে। সবটাই তুলে ধরছি। তুমি যেহেতু সিংহ রাশির, তাই তোমার একটু বেশি ইন্টারেস্ট, তাই তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আমি এবার আপনাদেরকে প্রত্যেককে, তুমিও শোনো আর আপনাদেরকেও বলি। দেখুন, প্রথম আমি এক এক করে তুলে ধরবো, মানে কোন কোন জায়গাগুলো ভালো যাবে, কোন কোন জায়গাগুলো খারাপ যাবে। তবে তার আগে একটা কথা বলে দিই, এটি কিন্তু সার্বিক বিচার, মানে আমি যা যা বলবো তা হুবহু যে একদম পাই টু পাই মিলবেই একদম, সেই জায়গাটা কিন্তু ধরবেন না।
হ্যাঁ, ওটার জন্যই জানতে চাইছি যে আমি কী করব।
মোটামুটি থার্টি টু ফর্টি পার্সেন্ট মিলতে বাধ্য, এতটুকুটা বলতে পারি, খুব দাবি নিয়ে বলছি। আমি যে জায়গাগুলো খারাপ বলবো না, সেই জায়গাগুলো কিন্তু খারাপই হবে, আর যেই জায়গাগুলো ভালো বলবো কিছু অংশে ভালো পাবেন। প্রথমে আসি আপনাদের এডুকেশন। দেখুন, এডুকেশনের জায়গাটা কিন্তু এই বছর দুর্দান্ত যেতে চলেছে, মানে বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এই বছর আপনারা মানে যারা ডিগ্রি নিতে চাইছেন, বড় ডিগ্রি, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা হয়ে উঠতে ছিল। শুধু আপনাদেরকে এফোর্টটা দিতে হবে, মানে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করতে হবে, মানে এমনি এমনি তো সব কিছু হয়ে যায় না। তো যাই হোক, এডুকেশনের জায়গা ভালো যেতে চলেছে। দ্বিতীয় যেটা ভালো যেতে চলেছে সেটা চাকুরি ক্ষেত্র। যারা চাকুরি করছেন তাদের প্রমোশন বা পদোন্নতি কিন্তু হবে ডেফিনেটলি, এই জায়গাটাও রয়েছে ভালো। এবং পাশাপাশি একটি জায়গা খারাপ রয়েছে, সেটা হচ্ছে শত্রুতা, গুপ্ত শত্রুতা জায়গাটা কিন্তু রয়েছে। সেটা পাড়া থেকে হতে পারে, কাজের জায়গা থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে হতে পারে। তবে কাজের জায়গায় কিন্তু মানে চাকুরি ক্ষেত্রে প্রেসার বা চাপটা কিন্তু থাকবে, এটা লিখে নিতে পারেন। আর সেই প্রেসারকে কিন্তু নিয়ে চলতে হবে, প্রত্যেককেই চলতে হবে। তো এবার আসি অর্থ, ফাইন্যান্স খুব ভাইটাল বিষয়, কেমন যাবে? দেখুন, ফাইন্যান্সের জায়গাটা কিন্তু এই বছর মানে ছক্কা মারবেন আপনারা, লিখে নিন। মানে যারা বাইক থেকে মানে ফোর হুইলারে যেতে চাইছেন, welcome, এই বছর welcome, খুব দাবি নিয়ে বললাম welcome, আপনারা যেতে পারবেন। তবে ভালো রয়েছে, খারাপটাও রয়েছে। খারাপ বলে দিই, আপনাদের দাম্পত্য সুখ কিন্তু নষ্ট হবে। যাদের বন্ডিংয়ের খুব অভাব চলছে সেই জায়গাটা আরও বৃদ্ধি পাবে। আর যাদের চল মানে বন্ডিংটা চলছিল মোটামুটি ভালোই চলছিল, তাদের কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখের জায়গায় বাধা পেয়ে যাবেন, এমনকি ডিভোর্সের জায়গাটাও কিন্তু গড়াতে পারে এবং মামলা মোকদ্দমায় আটকে যেতে পারেন। Be careful. দ্বিতীয় যে খারাপটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটা ভুল ডিসিশান, মানে কারো কথায় প্ররোচিত হয়ে আপনি কোনো জায়গায় ডিসিশান মানে ইনভেস্ট করে দিলেন বড় অঙ্কের টাকা, সেই টাকাটা একদম জলে মিশে গেল। বি কেয়ারফুল, এই জায়গাটাও কিন্তু রয়েছে। এবং পাশাপাশি আরেকটি জায়গা আপনাদেরকে সাবধানে থাকতে হবে, সেটা <clears throat> মায়ের শরীর স্বাস্থ্য। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু হলেও সাবধানে থাকতে হবে। এবং সবচেয়ে মূল বিষয় কি জানেন, আমরা যতই ভালো থাকতে চাই ততই কিন্তু আমাদের জীবনে কিন্তু খারাপটা চলে আসে। কিছু কিছু জিনিস আমাদেরকে মেনেও চলতে হয়। যেমন এই বছর কিন্তু আপনারা তীর্থ ভ্রমণে যান, ভ্রমণের জায়গাটা রয়েছে, তীর্থ ভ্রমণে একটু বেশি যাবেন। এবং আরেকটি কথা বলি, এই বছর আপনারা যতটা পারবেন যতটা পারবেন সাদাসিধে খাবার খাওয়ার চেষ্টা করুন। মানে সাদাসিধে খাবার মানে ওই মাছ মাংস বিরিয়ানি এই জায়গাগুলোকে বাদ দিয়ে নর্মাল খাবার খান। আমি বলছি না যে মাছ মাংস খাবেন না, একটু মানে একটু তেল মশলাটা কম দিয়ে খাওয়াটাও বেটার আমার মতে। এই জায়গাটা কিন্তু রয়েছে। আর একটা কথা বলি, এই বছর কিন্তু আপনাদের মানে সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন, welcome, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। এবং বিবাহের জায়গাটা চরম হারে রয়েছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন, বিবাহ আটকে যাচ্ছিল, সেই বিবাহের জায়গাটা হতে চলেছে। এই বছর কিন্তু ডিসিশান মেকিংয়ে প্রবলেম ক্রিয়েট হবে এবং ভুলভাল ডিসিশানে প্রচুর অর্থ লস হয়ে যাবে, যেটা আমি বললাম। বন্ধু বান্ধব থেকে কিন্তু একটু হলেও সাবধানে থাকতে হবে, কারণ বন্ধু কিন্তু আপনার মানে সাথ তো দেবে যতক্ষণ টাকা আছে ততক্ষণ, টাকা ফুরিয়ে গেলে আপনার সাথ ছেড়ে দেবে। Be careful.
এই বছর আপনাদের দাম্পত্য জীবন খারাপ হলেও মানে পারিবারিক জীবনটা ভালো, শ্বশুর শাশুড়ি যায় যায় মানে হৃদ্যতা বা ভালোবাসার জায়গাটা রয়েছে। যারা <clears throat> মানে মহিলা রয়েছেন তাদের শ্বশুর বাড়িতে সেই সমস্যা যাদের চলছিল সেই সমস্যাটা কাটতে চলেছে। তবে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গায় কিন্তু যথেষ্ট সমস্যা আমি দেখতে পাচ্ছি। প্রেমের জায়গাতেও কিন্তু সমস্যা রয়েছে। প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা রয়েছে। এই বছর আরেকটি জায়গা ভালো রয়েছে, সেটি হচ্ছে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। তো ওভারঅল যদি বলা যায় এই বছরটা আপনাদের অনেকাংশেই শুভ, আবার অনেকাংশেই অশুভ। পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।